চললি কোথায়? ওই খেলনাটা নিয়ে চললি কোথায়? এই যে এই যে কোথায় চললি? কোথায় চললি? খেলনা নিয়ে দৌড় হয়েছে।
Two, three, four, five, six, seven, eight, nine, ten.
Ten ten কত বিশটা হয়? ওয়ান জিরো,
Menu.
হ্যাঁ বলো টেন। আচ্ছা টাটা করে দাও সবাইকে, Bye bye.
Tata.
অনেক পড়াশোনা হয়ে গেল।
Bye. I want.
এখন কুহু কি করবে? কুহু এখন কি করবে? এই যে এটা দোকান থেকে নিয়ে চলে এলো, এখন এটা খেলা করবে, তাই না? একটু স্মাইল করে দাও, স্মাইল, একটু একটু হাসি দাও, একটু লজ্জা করো, লজ্জা পাও, লজ্জা পাও, তাকাও আমার দিকে, একটু আপি দাও।
I.
উরে বাবা।